যেমন সফট তেমন মুচমুচে, ভিতরটা পুরো পুড়ে ভরা, খেতে লাগবে সুস্বাদু। সো হ্যালো গাইস, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। অত জলদি কম সময়ের মধ্যে ঘরের কিছু উপকরণ দিয়ে কচুরি স্টাইলে বানিয়ে ফেলুন আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য ঘি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে পনেরো মিনিট। এই টাইমের মধ্যে আমি বানিয়ে নিই আলুর পুর। মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়ে দিতে হবে রাঁধুনি, পেঁয়াজ লঙ্কা কোচানো, পরিমাণ মতো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো কষিয়ে সিদ্ধ করা আলু দিয়ে আবারও কষিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিই। পরোটা বানানোর জন্য প্রথমে অল্প পরিমাণ ময়দা নিয়ে খুলির আকারে তৈরি করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পুর। আলুর পুর দিয়ে সুন্দরভাবে মুখটা আটকে রেখে দিতে হবে। ওই সিস্টেমে সব ময়দার খুলিগুলো পুর ভরে আমি রেডি করে নিয়েছি। পরিমাণ ময়দা দিয়ে পুর ভরা বলগুলো পরোটার আকারে সুন্দর করে বেলে নেব। একই সিস্টেমে আমি সব পরোটাগুলো সুন্দর করে বেলে কমপ্লিট করে নিয়েছি। পরোটা ভাজার জন্য প্যানের মধ্যে একটু বেশি পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে বেলে রাখা পরোটা। উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিতে হবে। আলুর দম বা চিকেন কষা বা মাটন কষা যার সাথেই খাও না, খেতে লাগবে কিন্তু অসাধারণ।